নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ওপার বাংলার খুব পুরনো একটি রেসিপি, কাতলা মাছের মরিচ ঝাল। সাবেকি পদ্ধতিতে এই রান্না কি করে বানাচ্ছি চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এক চামচ কালো জিরে, এক চামচ সাদা জিরে আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। নিয়ে নিতে হবে চার কোয়া রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এইবার কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে তাতে এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এক চামচ লঙ্কা বাটা দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও ব্যবহার করতে পারেন। দেখুন ঠিক এই রকমভাবে মাছগুলো মেখে নিতে হবে। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা মাখানো মাছগুলো লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর ওই মাছ ভাজার তেলেই আমি এক কোয়া রসুন কুচিয়ে দিয়ে একটু ফোড়নের মতো করে নাড়াচাড়া করে দিয়ে আগে থেকে কালো জিরে, সাদা জিরে, তিন কোয়া রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে নেব এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এখানে একটা কথা মনে রাখবেন, কালো জিরে আর সাদা জিরে কিন্তু খুব মিহি করে বাটতে হবে আর মরিচের ব্যবহারটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন কতটা সুন্দর কষে গেছে আমাদের এই মশলাটা। এইবার মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আমি যেহেতু এটা কাতলা মাছের মরিচ ঝাল বানাচ্ছি সেই জন্য কিন্তু এটা গ্রেভি রাখবো, আমি কিন্তু ঝোল এটা সেরকমভাবে করব না। শুধু মাছটা সেদ্ধ হওয়ার জন্যই আমি কিন্তু এখানে জল আর ঢাকনা ব্যবহার করছি। দেখুন কত সুন্দর আমাদের এই গ্রেভিটা রেডি হয়ে গেছে। এইবার উপর থেকে কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি ছড়িয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি কাতলা মাছের মরিচ ঝাল। আগেকার দিনে আমাদের দিদা ঠাকুমারা বলতেন মুখের স্বাদ পুরোপুরিভাবে চলে গেলে কিছু ঝাল ঝাল খেতে। তাই মুখের স্বাদ বা রুচি চলে গেলে এইরকমভাবে একবার কাতলা মাছের মরিচ ঝাল বানিয়ে যদি খেয়ে দেখেন, সত্যি বলছি অপূর্ব খেতে লাগবে। আর এই রান্নাটা কিন্তু ভীষণ চটজলদিও তৈরি হয়ে যায়, খুব বেশি কিন্তু সময় লাগে না, মাত্র তিনটে উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায় এই মরিচ ঝাল। ওপার বাংলার এই কাতলা মাছের মরিচ ঝালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দেবেন। আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। সার্চ করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে আর হয়ে যেতে হবে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা।